সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা চতুর্থ অধ্যায় চারপাশের লেখার সাথে পরিচিত হই এর এই চিত্রকে কেন্দ্র করে এ প্রশ্নগুলোর সমাধান নিয়ে। এটা মূলত আটত্রিশ পৃষ্ঠায় দেওয়া আছে। দেখো এখানে কি করার কথা বলা হয়েছে, এটি কি নামে পরিচিত। দেখো এখানে একটি চিত্র দেওয়া হয়েছে, দৈনিক পত্রিকা, মূলত এটি একটি পত্রিকার চিত্র। দেখো এখানে একটি জিনিস দেওয়া আছে, রহস্যময় পৃথিবী, মূল্য একশো আশি টাকা। মূলত এটি একটি বই। এখানে বইয়ের মূল্য সহ বইয়ের নামটি উল্লেখ করা হয়েছে এই পত্রিকায়। এই জিনিসটা মূলত কি নামে পরিচিত সেটাই জানতে চাওয়া হয়েছে এইখানে, এবং এই জিনিসটা এই পত্রিকায় কেন ছাপানো হয়েছে, কেন ব্যবহার করা হয়েছে সেই বিষয়টাও এখানে জানতে চাওয়া হয়েছে। এছাড়াও জানতে চাওয়া হয়েছে এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো। চলো আমরা এই তিনটি প্রশ্নেরই নমুনা সমাধান দেখে নেই। এই যে সপ্তম শ্রেণীর বাংলা আটষট্টি পৃষ্ঠার সমাধান। ক, এটি কি নামে পরিচিত? আমরা যে একটু আগে ছবিটা দেখলাম সেই ছবির মধ্যে একটা জিনিস ছিল, সেই জিনিসটা আসলে কি নামে পরিচিত? সেটি বিজ্ঞাপন নামে পরিচিত। এই বিজ্ঞাপন কেন ব্যবহার করা হয়, এই বিজ্ঞাপনের কাজ কি বা ব্যবহার কি? উত্তর, প্রায়োগিক লেখার মধ্যে বিজ্ঞাপন সবচেয়ে বেশি আলোচিত বিষয়। ক্রেতার কাছে পণ্যকে পরিচিত করে তোলার জন্য বিজ্ঞাপন লেখা হয়। এতে পণ্যের গুণাগুণ সম্পর্কে সহজ ভাষায় বিবরণ থাকে। পণ্যটিকে সকলের কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য আকর্ষণীয় ভাষা তাতে ব্যবহৃত হয়। এক্ষেত্রে অতিরঞ্জন হতে পারে, কিন্তু এটাই বিজ্ঞাপনের বৈশিষ্ট্য। মানুষ প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য বিজ্ঞাপনের তথ্যের ওপর নির্ভরশীল। প্রায়োগিক লেখার মধ্যে প্রভাব বিবেচনায় বিজ্ঞাপন শীর্ষস্থানীয়। এছাড়াও আরেকটি প্রশ্ন করা হয়েছিল, সে প্রশ্নটি হলো, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো? উত্তর, হ্যাঁ, এরকম নমুনা আমি দেখেছি পত্রিকায়, অনলাইনে, দেয়ালে সাঁটানো অবস্থায় এবং টেলিভিশনে। এটাই মূলত ছিল সেই ছবিকে কেন্দ্র করে করা প্রশ্নের সমাধান। এটা মূলত নমুনা সমাধান। তোমরা চাইলে এরকম ভাবেও লিখতে পারো, আবার চাইলে নিজেদের মতো করে বানিয়েও লিখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে আমরা উনসত্তর পৃষ্ঠার এই ছবিকে কেন্দ্র করে করা প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। সেজন্য যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও অসংখ্য ভিডিও দেখতে। আল্লাহ হাফেজ।